ওরা আমার ছেলে, আমার জমিতে আমি ঘর করেছি, জমি কিনেছি, সেই জমি তুই ঘর রাখতে দেবে না।
কারা?
ওই বিরোধী পার্টি আকবররা, ওই
নাম কি?
তহিদ পুলিশ অর্ডার বাই তহিদ অর্ডার দিয়েছে।
তই তই পুলিশ অর্ডার দিয়েছে, বাড়ি লাঠি গুছায়,
তহিদ পুলিশ তহিদ অর্ডার দিয়ে থুয়ে গেছে, ওরা লাঠি গুছায় রেখেছে।
পুলিশ তহিদ
হ্যাঁ অর্ডার
হ্যাঁ,
কোন জায়গায় চাকরি করে?
দিয়ে বাড়ি চলে গেছে, বাড়িতে চলে বাগেরহাট চলে গেছে সকালে অর্ডার দিয়ে দিয়ে
বাগেরহাটে কয়ে দিয়ে চলে গেছে, ও অর্ডার দিয়ে চলে গেছে যে মাইরে ফেলবো
কি অর্ডার দিয়েছে
যে মেরে মেরে দুটো ভাষা ফেলা যা আছে আমি বুঝবারে।
আমাদের।
এখন আর রাশেদ সরাব প্রথমে সে রাশেদ বাড়ি মেরেছে, তারপর শরাব মেরেছে
এবং রাশেদ শরাব, তারপরে
বলেন তো?
রাশেদ শরাব, তারপরে শখের, তারপরে আছে দেলোয়ার, টুটুল।
শখে টুটুল।
ওরা হচ্ছে লাঠি গুছাইতেছে, দেশীয় অস্ত্র গুছাই থুয়ে দিয়েছে আমাদের
কটা আছে ইমরান, ওরা সব অস্ত্র উঠাইছে।
কুপায়ে আমাদের উচ্ছেদ করবে, ঘর বার ভাঙচুর করবে এবং আমাদের রাখতে দেবে না, আমাদের থাকতে
আমার বাড়ি ঘর ভাঙচুর করেছে, ঘরেতে টাকাও নিয়েছে, কাপড় চোপড়
কখন হয়েছে এটা?
দেবে না।
এটা হয়েছে
এই এই এক ঘন্টার মতো হয়েছে।
এটা হয়েছে আনুমানিক ঘন্টা খানিক আগে।
সাধারণ মেম্বারও ছিল, সাধারণ মেম্বার ছিল ওই জায়গায় স্টিল
আমরা ওখানে আমাদের
আমাদের মেম্বার ছিল,
আমাদের আমাদের পুরনো মেম্বার, প্রাক্তন মেম্বার সাধারণ জামাই মারামারির ভয়তে তাকে আমরা ডেকে নিয়ে গেছি।
পুরনো মেম্বার সাধারণ,
এ তহিদটাকে
তো
তৈরি হলো বাগেরহাটের পুলিশ কর্মকর্তা।
উনি শিখাই দিয়েছে, উনি সব কিছু করেছে।
ও গতকালকে শিখাই দিয়েছে
ওদের ভাই বাগা তারা মেরেছে,
তো ওনাদের ভাই ভাগার
যে তোমরা লাঠি মাটি সব ঠিক
বলেন তো, আপনি বলেন তো তহিদটাকে,
তো এই উনি ওই যে যারা মারামারি করেছে উনাদের ভাই ভাই উনি শিখাই দিয়েছে যে তোরা লাঠি মাটি গুছাই তো আমরা মারামারি করবো, তোরা মারামারি করবি,
উনি সিপাই করবি
ওরা
কাটাকাটি করবি, ভাবছিল ওনারা।
তা লাগে আমার আছে।
তহিদ কি করে?
মানারের বাড়ি লাঠি গুছাইছিল।
তো এই পুলিশে চাকরি করে উনি,
উনি কোথায় ডিউটি কোথায়?
ওই সম্ভবত আমরা সঠিক জানি না, ও বাগেরহাটে চাকরি করে।
ওনার ডিউটি হয় বাগেরহাটে চাকরি করে।
তাকে দেখো মেরেছে, দেখে জখমা করে দিয়েছে, আমরা কারো মারিনি,
এই যে দেখেন আমার এই চাচাকে মেরেছে সব, এই যে সব মেরেছে ওনারা, সব মেরেছে। দেখেন হাতটা বারোই বারোই দেখেন কি করেছে, দেখেন দেখেন আমার এই কাকা ছিল, এই সব এই দেখেন ছিঁড়ে, এই দেখেন ছিঁড়ে কাপড়,
জখমা করে দিয়েছে তাকে। ওই দেখেন, ওই একটা, ওই একটা, আর বিটিকের মেরেছে, ওই
এরা পরিকল্পিত হামলা করেছে আমাদের উপরে।
এই দেখেন, এই দেখেন সব মেরে ধরে সাতটা মেরেছে আমাকে।
দেখেন, ওই দেখেন জখমা করছে সব, ওই দেখেন না,
আর আমার কাপড় চোপড় তোমার সব ছিঁড়ে গানা করে দিয়েছে সব।
এই দেখেন আমার মেয়ের, দেখেন কাপড় চোপড় ছিঁড়ে লাগছে, এই দেখেন,
আমরা দেখেন আমার ভাইকে ঠেকাইছিলাম,
মেয়ে মানুষ এত দেখাতে নেই।
এই দেখেন রক্ত, এই যে রক্ত, এই দেখেন,
এই দেখেন রক্ত দেখেন, এই দেখেন আমার ভাইকে সব বাইন্দে ধরে রাখে সব।
কি নিয়ে সমস্যা আপনাদের সাথে?
ওই জমি নিয়ে, জমি মাপা নিয়ে,
আর তুমি কথা কেন?
আপনাদের পাশাপাশি জমি,
আর পাশাপাশি জমি
হ্যাঁ, পাশাপাশি জমি একই বাড়ি, আমি ওই জমিটা কিনেছি
আপনাকে কি রক্তের কেউ হয় ওরা?
না, ওরা রক্তের কিছু না, রক্তের কিছু না।
না, কোনো আমার রক্তের কিছু না, কোনো দায়িত্ব না আমার। ওই জমি বেঁচেছে নজরুল, ওই নজরুলও ছিল
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মথুরাপুর,
মথুরাপুর, নজরুলও ছিল তো,
7 মাইল মথুরাপুর।
মথুরাপুর, মথুরাপুর।
হ্যাঁ যে বেঁচেছে
এ আপনার কি হয়?
আমার বড় ভাই,
আমার বড় ছেলে,
ভাই না?
হ্যাঁ বড় ভাই, এটা বড় ভাই, ছোট চাচা,
ওখানে একটু দাঁড় পালা
ওইটা আমার ছোট ভাই।
কতজন ছিল তারা?
হ্যাঁ হ্যাঁ,
ওরা কমসে কম 50 জন।
কতজন ছিল?
ওরা 50 জন হবে, উপরে ধরো কম না ওরা।
ওরা 50 জনের উপরে মারামারি করতে এসেছে।
ওরা সংঘবদ্ধ দল।
আর আমাকে তো আমাদের, হ্যাঁ
আপনারা কি করেন?
আমরা ব্যবসা করে, ওনারা বাড়ি ছিল না, মুরগি ব্যবসা করে, বাড়ি
আমি মুরগির ব্যবসা করি, হ্যাঁ বাজারে, আমি বাজারে ছিলাম, আর আমাদের ভাইটা মারে দিতে গেছে।
বাজারে ছিলেন। ইনি কি করে?
এনে চাকরি করে,
কোম্পানিতে চাকরি করে।
কিসে?
ওই ছোট কোম্পানি চাকরি করে, আরে চাকরি করে,
কোম্পানি চাকরি।
আড়াইলে থেকে আসি আমি।
আর ওই আমার ওই ছেলেটা ইমামতি করে, ওই ওই কষতেছে একটু পেশা ইমামতি করে।
ওই যে মসজিদে ইমামতি করে। এই দেখেন আমাদের যে এই চাচারা মাথা ফাটাই দিয়েছে, এর বাড়ি এটা চাচা, এটা চাচা আমার, এর মাথা ফাটাই দিয়েছে, এর ভিতরে রক্ত ভেসে যাচ্ছে।
কি হয় আপনার? কি হয়? আপনার নাম কি?
সাইদুল কও কাকা কি হয়েছে কও তুমি?
আমি মাঠেতে কাজ করে আসলাম,
মাঠেতে কাজ করে এসে
কি করেন আপনি?
আসলে ওরা আমি জন বয়
চাষের কাজ করে।
আপনি চুপ করেন।
জন বয় খায়।
আচ্ছা, তাহলে জ্ঞান হয়েছে কি নিয়ে?
গ্যাঞ্জাম হয়েছে জমি নিয়ে। তা ওই ওরা মানছে না, এই তাই ওরা মানছে না জমি সঠিক জায়গায়।
ভালোভাবে জমি মাপা হয়ে গেছে।
আমি বললাম সঠিক জায়গায় দিয়ে দিয়ে না, কেউ গ্যাঞ্জাম করবে না।
কে জ্ঞান করছে?
ওই ওই সরাব ওই
হ্যাঁ,
ওই তরিটা তরি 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 ঘুমিসলাম
তৈ তৈ তরি,
তরিকুল তরিকুল
তহিদ তরিকুল।
হ্যাঁ হ্যাঁ তরি।
ও কি করে উনি?
ও পুলিশে চাকরি করে।
কোন জায়গায়?
এ আছে এই দিক কি গ্রাম করে আমি অত জানি না। এই দিকের এই খুলনায়।
খুলনায় খুলনায়
খুলনায়।
করতে পারছে না চাকরি করতে, এখন মাথায় তো খেলছে না, বুঝতে পারছেন?
আমরা জন বেচা লোক, আমরা কি করবো?
এই দেখেন হাত ফেটে গেছে।
হাত ফেটে গেছে, মাথা ফেটে গেছে।
মাথা ফেটে গেল।
সকালে অর্ডার দিয়ে চলে গেছে।
ও তহিদ কি হয়ে গেছে আপনাকে?
আমাদের কই
আমাদের কয়নি,
ওদের কয়ে গেছে
বিরোধী মানে কি?
যে লাঠি টাকা গুছায় থবি, যেটা আসবে সেইটা মারবি সঠিক।
কে বলেছে?
ওই তো ঈদ।
মাথায় লেগেছে, হ্যাঁ মাথা ফেটে গেছে, মাথা হাত ফেটে করতে পারছে না।
ওর নাম তরিকুল, ওর নাম তরিকুল। ওই যে তহিদ বলছে না, ওর নাম তরিকুল।
ভালো নাম তরিকুল।
হ্যাঁ, তরিকুল।
উনি কি করে?
ও পুলিশে চাকরি করে।
কোথায় পুলিশে চাকরি করে?
এখন যে কোন জায়গায় আছে তা বলতে পারবো না, এখন বাসায় আছে।
মাঝি ওরা সবাই আজই
এখন কিসে আছে?
আছে।
চলে গেছে।
ওই মারা হয়ে গেলে ও চলে যায়। আগে একজন পাশে আর এক গ্রুপে মারামারি হলো, তাও মারার পরেও ও চলে গেল সাথে সাথে, ওই মুহূর্তে চলে যায়।
মারা হয়ে গেলে তো চলে গেছে।
তার কোনো নাম্বার আছে আপনাদের কাছে? মোবাইল নাম্বার আছে?
তো না আমার কাছে নেই।
হ্যাঁ, কার কাছে? আচ্ছা, কি আছে বলুন তো?
প্রথম জমিনে মাপামাপি হচ্ছিল, মেম্বার ওখানে এসে থামাই দিছিল, মেম্বার মিতই দিছিল, মেম্বারের কথা ওভারটেক করে তারপরে সোরাফ, তারপরে আকবর টাকার গোষ্ঠী দেখা আছে, সোরাফ আছে, তারপর ওয়াজেদ, টুটুল তার ছেলে, তারপর রাশেদ, দেলোয়ার, এরা আমি মুসলিম ইমামতি করি নামাজ।
তৌহিদ কে?
ওই হচ্ছে পুলিশের চাকরি হইতে লাগাইতে চলে গেছে, ডিফেন্সে চাকরি করে,
ও কে? ও
চাকরি করে
ডিফেন্সে
কোন জায়গায় থাকি? কোন জায়গায়?
খুলনায়।
খুলনা জায়গায় ওই
খুলনায়। খুলনায় কোথায়?
কোন জায়গা অত
শিরোমণির সাইডে মনে হয়, কলকাতা শিরোমণি এই সাইডে, ওইতে এইগুলো গোছাই
শিরোমণি।
ওইটা এসে কয়ে লাঠি বানাই খেয়ে গেছে।
লাগাই খেয়ে চলে গেছে।
কি বলেছে?
বলছে তোরা মারা, বলেছে মারামারি করো, আইনগত ব্যবস্থা আমি নেব।
মারামারি করবা তোমরা?
এই কথা কয়ে কইয়ে দেই লাঠির সাথে গোছা দিকে তরিকুল ইসলাম ও লাঠি সোটা গোছাইছে।
তরিকুল, ওর নাম তরিকুল,
তো কি কোন পোস্টে আছে?
ও কনস্টেবল।
কনস্টেবল কি পোস্টে আছে
কনস্টেবল।
জি,
এই পোস্টে। এইবার ওয়াজেদ বাড়ি এসে, ওয়াজেদ বাড়ি এসে ওর ছেলে টুটুল ওয়াজেদ ওর আত্মীয়
ওর নামে যা করো ভাই, আপনার আমার কাছে জানতে আমার কথা।
মেম্বার ছিল ওখানে,
মেম্বারের কথা মানছে
মেম্বার কে?
শাহজাহান মেম্বার।
মোহাম্মদ শাহজাহান মেম্বার না, ছিল মেম্বার
সে কি বর্তমান মেম্বার?
এখন তো ও ছিল স্টিল।
পাড়া।
আচ্ছা, মেম্বারের নাম্বার আছে?
আছে আছে,
মেম্বারের নাম্বার দেন।
01719। হয়েছে, শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আরো আছে, আরো আছে, এই যে
এদের তো 7 জন।
7 জন তিনটে লিখেছে।
আচ্ছা, মেম্বারের নাম্বার দেন।
01719।
01719
97
97
37
37।
27। জি ভাই,
এই মেম্বারের নাম কি?
হাসান মেম্বার।
শাহজাহান।
জি।
আচ্ছা,
ফোন দিয়ে তরিকুল বাড়িতে
ইনি হলো ওখানে উপস্থিত ছিল, যে শাহজাহান ছিল মারামারির সময়।
জি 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 জি, সাধারণ ঠেকায় পারিনি, পরে আমাকে হাসপাতালে নিয়ে আসবে। এই সময় যা আবার ওরা এবার ওরা আবার এসে পরে মাইরেছে, তারপরে আমাদের এই ক্ষত হয়ে গেছে। স্যার আমার এই কানটা আমি কিছু শুনতে পাচ্ছি না, ওদের সমস্যা আছে কি
ডাক্তার দেখাবে। এটা কি দিয়ে মারছে?
মারেছে শাবল দিয়ে এক সাইড লেগে যায়, এদিকে পরে বাঁশ দিয়ে মেরেছে।
এই একজন এদিকে আসেন, আপনাদের একজন আমার সাথে কথা বলেন,
খুঁজতে গেছি নিচে, কিরাম হইলো মশাটা পাচ্ছি না।
এদিকে আসেন। ইনার নাম কি? এই সরেন, এদিকে আসেন। ইনার নাম কি?
নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর। জাহাঙ্গীর। আব্বার নাম কি?
আমার নাম
ইনার আব্বার নাম কি?
মোহাম্মদ ইনামুল মন্ডল। ওই কদিন নাম টাম আমার পিঠি বাড়ি মেরেছে, আমার হাতে বাড়ি।
ও, তাহলে আপনি জানান, ওনার কাছে শুনতেছেন।
ঠিক আছে স্যার।
আপনি ডাক্তার দেখান। আচ্ছা, আর কে? এই যে জাহাঙ্গীর, আর কে আহত? আর নাম কি বলেন?
বড় ভাই আলমগীর, আলমগীর, আলমগীর।
আলমগীর। আলমগীর আব্বার নাম কি? মানে এরা দুই ভাই।
হ্যাঁ, দুই ভাই।
আচ্ছা, আর?
আর হলো সাইদুল।
সাইদুল, এর আব্বার নাম কি?
আব্দুর রহমান মন্ডল।
হ্যাঁ,
আব্দুর রহমান মন্ডল।
আব্দুর রহমান মন্ডল।
জি জি।
সব বেশি আছে তো না?
না, মৃত।
হ্যাঁ, এই আব্দুর রহমান মন্ডল মৃত?
মৃত মৃত। জি জি।
দোল। আচ্ছা, আর
আর হ্যাঁ হ্যাঁ, তিনজন হাসপাতাল।
এই তিনজনই হাসপাতালে আছে?
আর আসতেছে রশিদুল ভাইয়ের মানুষ
এই তিনজন সহ কতজন আহত?
সাতজন, সাতজন ফুল ফুল বেশিরভাগ সাতজন।
7 জন। আচ্ছা, এদের বাড়ি কোথায় সবার? এই যে নাম ঠিকানা, জাহাঙ্গীর, আলমগীর, বাড়ি কোথায় ঠিকানাটা বলেন।
সব আমার ভাই বা ভাই। 7 মাইল মথুরা।
7 মাইল মথুরাপুর। এখন কয়টা থেকে ঘটনা?
হলো একটার দিকে না,
একটা
একটা দিকে, একটা দিকে।
একটার দিকে। হ্যালো। জি।
শুরু করেছে।
ওই
মেম্বার টেম্বার টাকা
আমার
আমার তো চোখের পয়েন্টে বাড়ি মেরে সেটে দেখা আমাকে বিড়ি দিয়ে ফাটাই দিচ্ছিস তোরা।
তোদের উদ্দেশ্য কি জানিস? যে এখানে মার্ডার করবে, তোদের উদ্দেশ্য ছিল এই। আমি দুজনের কইছি যে ভাই মারামারি করে তোরা তো সব নিয়ে
এ ভাই, এখানে এত কথা বলা যাবে না।
কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আচ্ছা, কি ঘটনা, আপনার কি হয়?
আমার চাচা, আমার ভাই, আমার ভাই
কি কেন, কি সমস্যাটা কি কেন?
জ্ঞানজাম বাইরে ছিল জমি নিয়ে।
আচ্ছা
জমি আছে যে আমারই ভাই জমি, চারটে ভাই, এনার জমি ওই প্রতিদিন আমি নিয়ে আসে, মানে সামান্য অল্প একটু ডিস্টেন্স, এক হাত ডিস্টেন্সের জন্য, ওর জন্য এই ঝামেলাটা আমি নিয়ে আসে, আমি ওরা নিয়ে আসলে এদের ঢুকাই দেয়, এরা নিয়ে আসলে ওদের ঢুকাই দেয়।
আচ্ছা,
তা বিষয় আছে যে এরা কয়েছে ঈদের পরে উভয় পক্ষ আমি নিয়ে আসে, উভয় পক্ষ আমি নিয়ে আসে এবার একটা মিলতলের মধ্যে গেছে, মিল করার পরে যায় আমার ওই চাচাটা মানে ওই পাশে নিয়ে যায়, ওরা আগে দিয়ে বাইরে
আপনার চাচাকে মেরেছে
কাকা একা রয়েছে, একা ওই পাশে নিয়ে যায় কাকার আগে
কখন এটা?
ইরা মেরেছে, আলমগীর আর জাহাঙ্গীর মেরেছে।